বাংলাদেশের সবচেয়ে কিউটের ডিব্বা বলে এটা। এটা কি সব এরকম ডাকনা সহ, অনেক আছে খুব ফাস্ট কাটতে তখন চাক্কা আছে নিচে দেখেন।
ঢাকনা সহকারে। আচ্ছা।
তো এটা হলো ফার্স্ট, এটা হলো বাইশ ইঞ্চি, এগুলো স্টিলের নিচে স্টিলের চা তারের, এবং এটা হলো আপনার স্ট্যান্ড করা সিস্টেম।
হুম।
এটা একটা সবচেয়ে কিউট, মানে ছোট বড় সবাই এটা ইউজ করতে পারে।
আচ্ছা।
এটা এইভাবে লম্বায় সতেরো ইঞ্চি আছে, পাশে আছে বারো ইঞ্চি, একটা ঘন নেট আছে, কোনো শিক টিক প্রয়োজন নাই, এটার উপর মাংস দিতে পারবে। গ্যাসের চুলা করলে এই ডয়ারটা খুলে দিয়ে আপনি গ্যাসের চুলার উপর বসাই দিলে হবে।
হুম।
আর কয়লা দিলে এই ডয়ারটা লাগাবেন, কয়লাটা যেখানে মাঝখান দিবে।
হুম।
জাপানি শীটের মধ্যে dab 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 design করা থাকবে, একটা আবার শীটের মধ্যে কালার করা থাকে, কালার না, এটা হলো জাপানিজটা থাকবে এরকম হেভি।
রাইট। হুম।
মাছের চাপ দেখেন, এটা মাছ, এটা মাছ চাষ করি না আমরা, মাছ চাষ করার জন্য ফিশ করার জন্য এই চাপটা আছে এক ফিট, আর লম্বায় আছে এটা হলো আপনার বাইশ ইঞ্চি একটু কম আছে।
মাছের চাপ, হ্যাঁ। হুম। হুম। বাইশ ইঞ্চি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কাবাব তৈরি করার যেসব মেশিন লাগে বা যেসব জিনিসপত্র লাগে সবকিছুই কিন্তু আজকে শাকিল ক্রোকারিজে পাবেন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমাকে ভালো রাখছে, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমরা প্রতি বছর দেখা যায় কুরবানির সময় এই বারবিকিউ চুলাগুলো একটু দাম কম থাকে এবং অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা।
তো আজকে দেশি বিদেশি কমার্শিয়াল নর্মাল ফ্যান সহ ফ্যান ছাড়া এই যে লোকাল মাল, বারবিকিউ চাপ, ফিশ চাপ, যত রকম প্রোডাক্ট হয় বারবিকিউর জন্য প্রয়োজন হয় সবগুলো হোলসেল দামে দিব।
হুম। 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 আচ্ছা,
এই ভিডিওটা ছাড়ার পরে দুই মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে, দুই মাসের অফার থাকবে।
দুই মাস। আচ্ছা
ঈদের এক মাস আগে ছাড়বো, এক এই মাস এক মাস পর পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল যদি অ্যাভেলেবেল সব থাকে পাবেন, কারণ দেখেন ঈদের সময় বেশি চাহিদা থাকে এটা।
ওকে। হুম হুম হুম।
আর প্রতিটা প্রোডাক্ট একদম লাইফ গ্যারান্টি বলা যায়।
Life guarantee.
এগুলো স্টিলের নিচে স্টিলের চা তারের, এবং এটা হলো আপনার স্ট্যান্ড করা সিস্টেম।
হুম।
এটা একটা সবচেয়ে কিউট, মানে ছোট বড় সবাই এটা ইউজ করতে পারে।
আচ্ছা, রাইট।
এটা হলো ফোল্ডিং করা যায়, সতেরো ইঞ্চি বারবিকিউ বলি এটা।
সতেরো ইঞ্চি,
এটা এইভাবে লম্বায় সতেরো ইঞ্চি আছে, পাশে আছে বারো ইঞ্চি, একটা ঘন নেট আছে, কোনো শিক টিক প্রয়োজন নাই, এটার উপর মাংস দিতে পারবেন।
এইটার উপরে দিয়ে দিব।
আবার এটা গ্যাসও করতে পারবেন, কয়লা দিয়েও করতে পারবেন।
আচ্ছা।
বাংলাদেশের সবচেয়ে বেশি রানিং বারবিকিউ, এটা Portable Barbeque বলে।
হুম।
এটা খোলা যায়, এটাও তোলা যায়।
হুম। এটাও খোলা যাবে
হ্যাঁ, এটা তুললে আপনি চাইলে এটা আলাদা রাইখা দিয়া গ্যাসের চুলার উপর আপনি শুধু যার শুধু এটু এটুকু সেট করে দিয়ে আপনার চুলার উপরে দিয়ে আপনি এটা বসায় গ্যাসের উপরে করতে পারবেন, কয়লা দিয়ে করতে পারবেন।
গ্যাসের চুলার উপরে। আচ্ছা, ওয়াও।
এটা লাগাই দিবেন, কয়লাটা ছায়া ছায়া কয়লাটা থাকবে এখানে সাজানো, ছাইটা থাকবে পড়বে এটা, আবার স্ট্যান্ড করা যায় এটা।
হুম। আচ্ছা, এটা সতেরো ইঞ্চি, স্ট্যান্ডও করা যাবে।
জি, বারবিকিউর মধ্যে সবচেয়ে কিউট বারবিকিউ এবং সবচেয়ে পপুলার চলে বেশি এটা। এটা হলো ওই যে এই যে বারবিকিউটা, যেটা চায়না সতেরো ইঞ্চি বারবিকিউ।
দাম কত থাকবে এটা? হুম।
এটা আমরা হোলসেল দাম, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন।
হুম।
ঢাকার ভিতরে হলে cash on delivery, delivery charge আলাদা দিতে হবে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে নিলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না আমরা, দয়া করে হ্যাঁ অ্যাডভান্স ভিডিওটা শুনে বুঝে তারপর ফোন দিবেন।
তিনশো টাকা অ্যাডভান্স করবো। আচ্ছা।
আমরা অনলাইনে অর্ডার দেই, যে কোনো জায়গায় দিতে পারবো অনলাইনে অর্ডার দিলে।
হুম।
এখানে কয়লা দিয়ে করতে পারবেন, কয়লা ছাড়া করতে পারবেন।
দাম কত থাকবে এটা?
অফার দাম মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা, চাইনা প্রোডাক্ট।
এটা সতেরো ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ, সতেরো ইঞ্চি চায়না এক নাম্বারটা, বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোন সাইজটা আছে ভাই?
আমরা আজকে দাম বলবো হোলসেল দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
হোলসেল, একবারে হোলসেল।
হ্যাঁ ভাইয়া, তারপরে দেখেন আমাদের কাছে এখানে আছে লোকাল চুলাগুলা, এগুলা এটাও গ্যাসে করতে পারবেন, কয়লা করতে পারবেন।
হুম, লোকাল।
এটা আমি একটা সিস্টেম দেখাই দিই, প্রতিটা মালের দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখে সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে বেশি চলে এটা। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, বাসায় কাছে থাকুক দূরে থাকুক, সব জায়গায় নিতে পারবেন।
হুম হুম
এটাও কিন্তু গ্যাসে, এবার গ্যাসের চুলা করলে এই ড্রয়ারটা খুলে দিয়ে আপনি গ্যাসের চুলার উপর বসাই দিলে হবে।
হুম
আর কয়লা দিলে এই ড্রয়ারটা লাগাবেন, কয়লাটা যেখানে মাঝখান দিবেন, শিক থাকবে এটা।
হুম আচ্ছা, এগুলো কি সাথে শিক থাকবে? পাঁচটা ছয়টা?
দুই চার, এটা ছয় শিখে ছয়টা শিখ, সাত শিখে সাতটা শিখ, আট শিখে আটটা শিখ।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা ছয় আট দশ বারো চোদ্দ ষোলো পর্যন্ত হয়, ছয় সাত পরে আট দশ বারো চোদ্দ ষোলো।
হুম হুম আচ্ছা
আমি বলি ছয় শিখের দাম সাতশো, সাত শিখের দাম আটশো, আট শিখের দাম নয়শো, দশ শিখের দাম এগারোশো, বারো শিখের দাম তেরোশো, চোদ্দ শিখের দাম পনেরোশো, ষোলো শিখের দাম সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যালভানাইজ শিখ, পঞ্চাশ বছর ইউজ করলে কিচ্ছু হবে না।
ষোলো পর্যন্ত আছে, কিচ্ছু হবে না, রাইট। আচ্ছা, ওকে, হুম,
এটা যুগ যুগ। এটা হলো শিখ পাবেন, এটা হলো ছয়টা, একটা চুলা পাবেন আর একটা শিখ পাবেন ছয়টা।
ছয়টা।
ছয় শিখেরটার দাম সাতশো, সাত শিখেরটা নিলে আটশো টাকা দাম, আট শিখেরটা নয়শো, পরে হয় দশ শিখেরটা এগারোশো, মানে আট শিখের পরে দুই শিখ ডিফারেন্স সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, লোকাল।
এগুলা লোকাল চুলা বলে এটারে, শিখ চুলা, শিক্ষাভাবে চুলা এটা।
এগুলো আমরা বিভিন্ন বাইরে হোটেল সবকিছুতে করা যায়।
এটা গ্যাসও করা যায়, কয়লা করা যাবে। এটা ছয় শিখের দাম সাতশো, শিখ যতটা নেবেন তার চেয়ে একশো টাকা দাম বেশি।
সাতশো টাকা।
এই যে এটা জাপানিজ বারবিকিউ চুলা বলে, এই যে দেখেন জাপানিজ, জাপানিজ বারবিকিউ চুলা।
জাপানিজ। আচ্ছা, এই যে পোর্টেবল জাপানিজ বারবিকিউ চুলা।
এই যে জাপানিজ বারবিকিউ যেটা জাপানের শিক দিয়ে বানায় এটা, ঠিক আছে না?
হুম, এর সাথে কি এগুলো থাকবে নাকি?
এগুলো আবার আলাদা, যে মাংস টেরা করার জন্য, মশলা মাখার জন্য না, এটা পাঞ্চ করলে ফোটা ফোটা হবে, আবার হাতুড়ির মতো আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা দাম তিনশো পঞ্চাশ টাকা। মেরিনেট করতে হয় যে মাংস, এটা একটা দিল, কালার আছে অনেকগুলা, তিনশো পঞ্চাশ টাকা। এই যে মাংস যেভাবে ফোটা ফোটা করতে হয় এটা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে চিমটা আছে, এটা দেড়শো টাকা।
হুম,
হাতুড়ি আছে বড়টা ছয়শো টাকা, ছোটটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওকে।
মাংস ব্রাশ, অয়েল ব্রাশ একশো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলো আমাদের কাছে পাবেন, শিখ পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, এটা হলো জাপানিজ বারবিকিউ। এটা সাইজটা আমি বলে দিই, দেখেন এটা মাপটা হলো এখানে আছে বিশ ইঞ্চি, এই পাশে আছে আপনার এক ফিট।
হুম, বিশ ইঞ্চি, এক ফিট, বারো ইঞ্চি।
এখানে আপনার একটা বড় নেট পাবেন, একটা ছোট নেট পাবেন।
হুম হুম, আচ্ছা,
অনেক আছে যে অল্প করলাম, অল্প করে রাখলাম, অল্প অল্প করতে পারবেন।
হুম,
এটা হলো ট্রে, মাংস রাখার জন্য। এটা হাতলে যেখানে চিমটা আছে, একটা কয়লা উঠানোর চিমটা আছে যেখানে দেওয়া আছে কয়লা উঠানোর জন্য এটা।
মাংস রাখার জন্য।
হ্যাঁ, এখানে একটা আছে মাংস উঠানোর জন্য চিমটা থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে চিমটা থাকবেই।
হ্যাঁ, আর এই বড় চুলাগুলো যারা নেবেন, চিমটা সব দেওয়া আছে, আমি ব্রাশ একটা গিফট দিব।
আচ্ছা, বড় চুলাগুলোর জন্য
বড় চুলা যারা নেবেন একটা করে ব্রাশ গিফট থাকবে, কারণ চিমটা থাকবে এবং ব্রাশও থাকবে।
গিফট থাকবে। আচ্ছা, এইটা কি উঁচু নিচু করা যায়?
ভাই এটা উঁচা নিচা করা যায়।
হুম,
তো এটা হলো কিসের জন্য এটা বলে জাপানিজ চুলা বলে, এটা জাপানিজ বারবিকিউ চুলা বলে।
জাপানে। আচ্ছা,
ভাইয়া এগুলো তো থাকবে এটার সাথে, যে জিনিসগুলো থাকবে, হ্যাঁ এই জিনিসগুলো এটার মধ্যে থাকবে এবং বিশ বছর গ্যারান্টি।
হুম হুম, বিশ বছর।
এটা কয়লাটা এখানে দিবেন, ছাইটা থাকবে, এটা নিচে জমা থাকবে। এটা এই যে জাপানিজ আলমারি যে বানায় না, এই আলমারির শীট এটা।
আচ্ছা, ছাই নিচে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওকে।
হ্যাঁ, এখানে কয়লা থাকবে। এটা এটা চাইলে আপনার আরো নিচাও করতে পারবেন, আরেকটু উঁচা করতে পারবেন। এই যেখানে লো আছে, স্লো আছে, তারপর এটা চাইলে আরেকটু আর এক এক দেড় ইঞ্চি উঁচা করতে পারবেন আপনি।
হুম, চাইলে পায়াগুলো একবারে খুলেও রাখা যাবে, তাই তো?
জি, খুলে রাখতে পারবেন, ফোল্ডিং করে রাখতে পারবেন এটা। এই যে দেখেন আমি একটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা, এই যে এতটুকু লম্বা করতে পারবেন, এই যে, ঠিক আছে।
এতটুকু উঁচু করা যাবে, মানে দুই ফিট উঁচু করা যাবে।
আমি এটা উঁচু করলে দেখা যায় এতটুকু, হ্যাঁ দুই ফিটের কাছাকাছি হবে এটা। হ্যাঁ, বিশ ইঞ্চি উঁচা হবে, বিশ বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বাইশ ইঞ্চি।
আপনি চাইলে যেরকম করে পরিমাণ মতো দিয়ে আপনারা এটা নাটটা লাগাই নিতে পারবেন।
হুম, চাইলে পুরো চারটা পায়ে কিন্তু খুলে একবারে ফ্লোরেও দিতে পারবেন।
ফ্লোরও দিতে পারবেন এটা।
এটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা দেখেন আপনার সর্বোচ্চ ধরেন এখানে আছে যতটুকু তার ছাড়া দুই তিন ইঞ্চি আপনি এটা ধরে রাখেন, ধরেন আপনি বাইশ ইঞ্চি পর্যন্ত উঁচা করতে পারবেন, এটা উঁচা হবে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, উঁচা হবে।
তো ভাই আমাদের এটা কিন্তু হোলসেল দোকান, আমাদের কোনো প্রোডাক্টে দামাদামি করি না, কারণ এটা আপনার সিজনালি প্রোডাক্ট বিক্রি করি, সবাই যাতে নিতে পারে, যা আনি বিক্রি করে দিতে চাই, বাড়তি কোনো দাম চাই না, একদম।
হুম হুম আচ্ছা,
আমাদের কাছ থেকে যারা এটা নেবেন, এটা আমরা বলি হলে বাইশ ইঞ্চি মূলত হলো নাম বলি আমরা জাপানিজ বাইশ, কিন্তু ইঞ্চি মাপে আছে এটা হলো বিশ, ভিতরে জায়গা আছে বিশ, আমরা বিশ ইঞ্চি বলি আজকে।
হুম বিশ।
হ্যাঁ, যেটা মাল আর মাপ এটাই বলতেছি।
আচ্ছা,
এটা হলো বিশ ইঞ্চি যেটা, যেটা জাপানিজ বারবিকিউ বিশ ইঞ্চি, এটা দাম থাকবে মাত্র আমাদের কাছে থাকবে বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা।
দাম কত থাকবে? বত্রিশশো। আচ্ছা, এটা হচ্ছে, এটা একটা সাইজ বড় আছে।
এটা একটা এই সেম জিনিসটারই আছে, এই যেটা দেখেন, এই যেটা আমি একটু দেখাই, সেম জিনিসটারই বড়, এটা হলো আপনার ছাব্বিশ ইঞ্চি বলি আমরা এটা।
আচ্ছা, সেম জিনিস। হ্যাঁ,
আমি একটু কাছে এনে দেখাই তাহলে বুঝতে, কারণ এটা হলো সবচেয়ে বেশি চলে এগুলো, কারণ এটা সবার বাজেটের মাঝখানে থাকে এবং যুগ যুগ ইউজ করতে পারবেন, যুগ যুগ ইউজ করতে পারবেন আপনারা।
ছাব্বিশ ইঞ্চি, যুগ যুগ ইউজ করা যাবে। আচ্ছা,
আমরা এটা এটা জালিটা এটা সেম থাকবে, চিমটা থাকবে, ব্রাশ থাকবে ফ্রি।
সবই সেম, জাস্ট এটা সাইজটা হচ্ছে বড়, ছাব্বিশ ইঞ্চি এইদিকে।
এটা হলো ছাব্বিশ ইঞ্চি বারবিকিউ, জাপানিজ ছাব্বিশ ইঞ্চি বারবিকিউ, যেটা হলো অরিজিনাল জাপানিজ যেটা, বা এটা থাকবে এই যেরকম জাপানি শীটের মধ্যে dab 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 design করা থাকবে, একটা আবার শীটের মধ্যে কালার করা থাকে, কালার না, এটা হলো জাপানিজটা থাকবে এরকম হেভি, যেটা হলো বিশ বছর রিপ্লেস গ্যারান্টি, একদম স্টিলের দুইটা জালি থাকবে, যেরকম একটা ছোট একটা বড় একটা এটাই থাকবে, সাথে আমরা একটা ব্রাশ ফ্রি দিব, এটা একটা ফ্রি দিব এটা।
হুম রাইট, হুম শীটটা এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে একটা ব্রাশ থাকবে ফ্রি, এই যে এরকম একটা ব্রাশ।
তো এই যে একটা ব্রাশ সিলিকনের, যেটা আগুনে পুড়বে না, এটা আপনার পক্ষ থেকে ফ্রি থাকবে।
হুম
আর এই যে বাকি জিনিস একটা ট্রেনে থাকবে, এটা দুইটা নেট থাকবে, বেশি করলে বড়টা করবেন, কম করলে ছোটটা করবেন।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা কিন্তু উঁচা হবে আপনার ছাব্বিশ ইঞ্চির মতো কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু জাপানিজটা বোঝার উপায় একটা মাত্র, এই যে এরকম শীতটা থাকবে এরকম কালারটা, হ্যাঁ দেখছেন একদম রং করা একদম এরকম প্লেন না, এটা একটা শীট দেখেন, এটা একটা প্লেন শীট আর এটা একটা শীট, এটা হলো জাপানিজ শীট, নাম লেখা থাকবে জাপানিজ বারবিকিউ, খেয়াল করবেন অরিজিনালটা জাপান লেখা থাকবে।
হুম আচ্ছা, এই যে কালারটা দেখ। হুম জাপানিজ শীট। আচ্ছা, লেখাই আছে। আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
এটা আমাদের অফার চলতেছে, অফারের দাম দিচ্ছি যারা দেখতেছেন মাত্র এটা ঈদ উপলক্ষে, এর আগে ছিল পাঁচ হাজার টাকা, আমরা মাত্র রাখতেছি তিন হাজার আটশো, আটত্রিশশো একদম, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবো, একদম আটত্রিশশো টাকা আমাদের।
হুম হুম আটত্রিশশো একদম। আচ্ছা, ওকে, এরপরে আরো আছে, আমরা একটু দেখেন।
তারপরে দেখেন তো আমরা এখানে এখন একটা ফ্যান শো বারবিকিউটা দেখাই, যেটা হলো আমরা মাছের চাপ দেখেন, এটা মাছ, এটা মাছ চাষ করি না আমরা, মাছ চাষ করার জন্য ফিশ করার জন্য এই চাপটা আছে।
আচ্ছা, মাছের চাপ। হ্যাঁ, হুম
তো এটার দাম হলো আমাদের কাছে মোটাটা এক নাম্বার স্টিলের বাড়িটা দেখেন কত মোটা তারের, হ্যাঁ মোটা, এটা স্টিলেরটা, এটা আমাদের কাছে হোলসেল দাম থাকবে মাত্র হলো নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ এটা।
হুম হুম আচ্ছা, অনেক মোটা কিন্তু। নয়শো। আচ্ছা,
তারপরে দেখেন আমাদের কাছে এখানে গোল আছে একটা, এটা হলো এক হাজার টাকা।
গোল এক হাজার।
তারপরে স্কোয়ার আছে, এখানে দেখেন একটা বিগ সাইজের, তিনটা সাইজের আছে।
হুম বিগ সাইজ,
আমরা একটু মাপটা দিয়ে দেখাই দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ দূরের থেকে দেখতেছে, অনলাইনে অর্ডার দিবেন আপনারা, আমি ইঞ্চি টাইপ দিয়ে মাইপা বুঝাই দিই।
বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, হুম
এটা সবচেয়ে বিগ সাইজ যেটা বর্তমানে আছে, এটা এটা আসলে আমাদের কাছে আঠারো ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি, একশো বছর বাইচে থাকলে একশো বছর গ্যারান্টি এটা।
হুম আঠারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, এস এস এর এগুলা। হ্যাঁ, আচ্ছা,
খুব ঘন নেট। তো এটা আমাদের কাছে যেটা এক নাম্বার স্টিলেরটা, এটার দাম পড়বে মাত্র হলো আপনার উনিশশো টাকা, একদম উনিশশো টাকা, আঠারো ইঞ্চিটা, ঠিক আছে।
হুম, উনিশশো আঠারো ইঞ্চি, মিডিয়াম সাইজ।
তারপরে আছে আমাদের কাছে এটা আঠারো ইঞ্চি, আমাদের কাছে একটা আছে ষোলো ইঞ্চি, ষোলো এই সেম জিনিসটা ষোলো ইঞ্চি হবে, ষোলো ইঞ্চিটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, হুম, পনেরোশো,
তারপরে আমাদের কাছে এই একটা আছে ছোট সাইজের, হ্যাঁ, এটা হলো এক ফিট বা এক ফিট, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা, একদম কোনো দামাদামি সুযোগ নেই।
হুম, এক ফিট। আচ্ছা, স্কোয়ার, এক হাজার একদম। আচ্ছা,
তারপর আমাদের কাছে এই যে শিকগুলো আছে, চারকোনা শিকগুলো আছে, এটা এটা হলো আপনার লম্বায় আছে, এটা হলো আপনার এক ফিট, আরেকটা আছে হলো আপনার ষোলো ইঞ্চি লম্বা।
এটা কয় পিস? হুম,
তো এটার দাম হলো আপনার আমাদের কাছে হলো ষাট টাকা পিস, আর বড়টা হলো আশি টাকা পিস, ঠিক আছে ভাই।
বড়টা আশি টাকা পিস।
এখানে দেখেন আমরা এই যে ফ্যান সহ বারবিকিউ কমার্শিয়াল যেটাকে বলে, এটা এই যে ফ্যান
ওকে, ফ্যান সহ। আচ্ছা, এদিকে কিন্তু বাতাস।
ভাই, এটা বাংলাদেশে যারা ব্যবসা করে, যেটা হলো আপনার জানলার grill আছে না, এরকম গ্রিলের মতো মোটা একটা grill দিয়ে তৈরি করে, এটা একশো বছর বাচ্চা থাকলে একশো বছর, কারণ এটা বিজনেসের জন্য।
হ্যাঁ, মোটা grill দিয়ে তৈরি করা, একশো বছর। হুম হুম, রাইট।
এটা জাপানি শীট দেখেন কত হেভি, কারণ এটা হলো আবার এদিক দিয়ে হাতল আছে, এটা মাপ, এটা হলো ফ্যান আছে, কয়লাটা এখানে দিবেন।
হুম হুম, আচ্ছা,
অনেকে বলে এটা কোনো জালি না, জালি লাগে না, কারণ এটা জাপানি শীট অনেক মোটা শীট, ডাইরেক্ট কয়লা বসা রাখবেন, কয়লাটা নষ্ট কম হবে, পুড়বে কম, ছাইটা কম হবে, কয়লা অনেক মানে আপনার সেভ করবে খরচটা।
মোটা শিট, রাইট, সেভ করবে। আচ্ছা, এটা কত ইঞ্চি
তো এটা হলো আমাদের কাছে সবচেয়ে বিগ সাইজের, এই একটা সাইজের আছে, এই একটা সাইজের আছে। আমি মাইপে বলে দিতেছি আপনাদেরকে, হ্যাঁ মাইপে বলতে সুবিধা হবে আপনার।
একটু মেপে বলে দিই আমরা। হুম
এটা দেখেন আমাদের ছোট সাইজের দুইটা সাইজের হয়, এক ফিট, আর লম্বায় আছে এটা হলো আপনার বাইশ ইঞ্চি একটু কম আছে, আর পুরো মাপ দিলে তিরিশ ইঞ্চি আছে, ফ্যানের জায়গাটা সহ নিলে তিরিশ ইঞ্চি আছে, কিন্তু মূলত জিনিসটা হলো এটাই, সাড়ে একুশ ধরেন, তো সাড়ে একুশ মানে বাইশ বলি আমরা, বাইশ ফ্যান সহ বাইশ বলি।
হুম, বাইশ ইঞ্চি, সাড়ে একুশ, তিরিশ ইঞ্চি আছে, সাড়ে একুশ। আচ্ছা আচ্ছা
আরেকটা আছে আমাদের কাছে, এটারই ছাব্বিশ, ছাব্বিশ আছে, মানে ভিতরে ছাব্বিশ, আর এটার মাপটা হলো সবচেয়ে বড় সাইজের, এটা হলো আপনার সাড়ে একত্রিশ।
আচ্ছা, ছাব্বিশও আছে। আচ্ছা, হুম হুম হুম, সবচেয়ে বড় সাইজ। তাহলে এটার মধ্যে তিনটা সাইজ আছে, বাইশ, বাইশ, ছাব্বিশ, একত্রিশ।
হ্যাঁ তিনটা সাইজ, আমি সহজ বলি, এটা হলো বাইশ বলি, এটা বলি বত্রিশ, একটু কম হবে, বত্রিশ, ছাব্বিশ আর হলো বাইশ।
হুম, আচ্ছা আচ্ছা, বাইশ, ওকে।
তো আমি বাইশের থেকে দামটা শুরু করি।
হুম হুম,
এগুলো হলো ফ্যান সহ, এগুলো কিন্তু ফোল্ডিং করে রাখা যায়। এটা এটা যে এতটুকু উচ্চ আপনি চাইলে নিচেও করতে পারবেন, যেখানে নিচে গার্ড আছে, এই যেটা দিয়ে আপনি ফোল্ডিং করে এখন বাস করে নিচে করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিচে করে রাখা যাবে।
হ্যাঁ গুছাই রাখতে পারবো আমরা ভাই।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা আমাদের একদম, হ্যাঁ এটা হলো বাইশ ইঞ্চি ফ্যান সহ, যেটা জাপানি শীটের, এটা আমার অফার থাকবে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এই মালগুলা নিলে, বড়গুলা নিলে ফ্যান সহ বারবিকিউ।
হুম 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 হুম,
এটা বাইশ নাম্বার সাইজ যেটা, একদম পড়বে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি, তারপরে হলো আপনার ছাব্বিশটা হলো আপনার আট হাজার পাঁচশো।
আর ছাব্বিশটা আট হাজার পাঁচশো। আর এটা হচ্ছে বত্রিশ।
এগুলোর কারণ এক নাম্বারটা দেখাচ্ছি, জাপানি শীটেরটা হেভিটা কমার্শিয়াল, আর এটা হলো নয় হাজার পাঁচশো একদম।
হুম, এই বত্রিশটা কত পড়বে? নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে একটা চিমটা, একটা হুম
সাথে একটা চিমটা পাবেন, একটা ব্রাশ পাবেন ফ্রি, একটা চিমটা, একটা চিমটা দিব, এই একটা চিমটা একটা ব্রাশ, এটা ফ্রি থাকবে, কারণ এটির সাথে এটি দেওয়া নাই তো, এটি আপনি উল্টানোর জন্য এটা দিয়ে দেবো, গিফট থাকবে এটা ভাই।
ফ্রি থাকবে। আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এটা কিন্তু একদম নয় হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চি ফ্যান সহ, ছাব্বিশ ইঞ্চি আট হাজার পাঁচশো, এটার দাম হলো আপনার সাত হাজার পাঁচশো।
হুম হুম, সাত হাজার পাঁচশো বাইশ ইঞ্চি।
তারপর আমার
এইটা কি সাইজ ভাই?
ভাই এটা হলো বাংলাদেশের সবচেয়ে কিউটের ডিব্বা বলে এটা। এটা কি সব এরকম ডাকনা সহ, অনেক আছে খুব ফাস্ট কাটতে, তখন চাক্কা আছে নিচে দেখেন।
ঢাকনা সহকারে। আচ্ছা,
তো এটা হলো ফার্স্ট, এটা হলো বাইশ ইঞ্চি এরকম।
বাইশ ইঞ্চি ঢাকনা সহকারে।
হ্যাঁ, এটা সবচেয়ে বিগ সাইজ, জাম্বু সাইজের ডাকনা সহ। এটা হলো বাইশ ইঞ্চি।
আচ্ছা, এখানে কি দুইটা ট্রে আছে?
এখানে এই যে দেখেন মাপটা দেখাই, বাইশ ইঞ্চির বেশি আছে এখানে, ভিতরে ভিতরে বাসা আছে, তেইশ আছে আমরাতে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কয়লা রাখার জন্য।
এটা হলো মাংস রাখার জন্য, এটা হলো কয়লা রাখার জন্য। আবার এদিক থেকে পিছন থেকে এটা ঘুরাই দিলে কয়লাটা আপনি উল্টা ঢালতে হবে না, এটা নিচে দিয়ে এটা যে দেখেন ফুটাটা বের হয়ে একটা নিচে পড়ে যাবে এটা।
আচ্ছা, নিচ থেকে পড়ে যাবে।
তো বাংলাদেশের সবচেয়ে কিউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কয়লা রাখার জন্য ফোয়ারার জন্য একটা ট্রে আছে নিচে ফিটিং করা।
নিচে একটা ট্রেও আছে।
ভাই এটা হলো ঢাকনা সহ বাইশ ইঞ্চি বারবিকিউ চুলা, যেটা হলো নর্মালি হলো বাসা বাড়ির জন্য সুন্দর।
হুম,
এই যে এই যে বক্সটা দেখেন, এই যে বাইশ ইঞ্চি, এই যে এটা হলো এটার বক্সটা, এটা বাইশ ইঞ্চি বারবিকিউ চুলা।
আচ্ছা, এই যে এই এই আচ্ছা এই বক্সটা। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটা ছোট আছে একটা সতেরো ইঞ্চি, ওটার দাম হলো আপনার পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
বা এটা হলো বাইশ ইঞ্চি সবচেয়ে বড়। ভাই এখানে আছে বাইশ ইঞ্চি আরো মিটার লাগানো।
আচ্ছা, মিটার,
এটা পৃথিবীর সবচেয়ে সেরা দামি বারবিকিউ এটা।
এই যে এখানে একটা মিটার আছে।
এটা আরো সিস্টেম হাইড্রোলিক, এটা কবজা সিস্টেম।
আচ্ছা, হুম হুম হুম
আসলে ইনটেক প্যাকেটটা খুলি নাই, এটা ইনটেক কবজা সিস্টেম, সবচেয়ে সেরা মাল বারবিকিউ চুলা এটা।
হুম,
এটা হলো আপনার আরো মোটা শিটের টেম্পার লাগানো আছে, মিটার লাগানো আছে, হাইড্রোলিক কবজা সিস্টেম।
আচ্ছা, এটা এটা হাইড্রোলিক, এটা প্রাইস কত থাকবে?
এটার দাম পড়লো বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার।
বাইশ হাজার।
যেরকম মিটার লাগানো আছে, এটারই স্কোয়ার আছে, এই যে একটা স্কোয়ার আছে, এটার দামও বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আবার স্কোয়ারও আছে। আচ্ছা, এটাও বাইশ হাজার,
এটা হলো মনে করেন যে একটা একশো বছর ইউজ করার মতো জিনিস।
একশো বছর।
এটা সবচেয়ে হাই পাওয়ারের বাংলাদেশে।
আচ্ছা, ওকে, হুম, তাহলে কোথায় আসতে হবে ভাইয়া?
এটা মিটার লাগানো আছে, কবজা সিস্টেম ঢাকনাগুলো। ভাই আমাদের দোকান হলো আপনার ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাসের একটা দুইটা দোকান আছে।
হুম
আমাদের এলো শাকিল ক্রোকারীজ, নিউ সুপার মার্কেট নিচতলা দোকান আছে তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে।
হুম হুম,
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, একটা দুইটা, এই দুইটা বিকাশ, চারটা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিতে পারেন, দোকানে আসতে পারেন।
হোয়াটসঅ্যাপে। হুম হুম, আচ্ছা আচ্ছা
শাকিল ক্রোকারীজ তিনশো বিরাশি নাম্বার শাকিল ক্রোকারীজ দোকানের নাম।
আচ্ছা আচ্ছা,
আরো দোকান আছে দুইটা, চুয়ান্ন নাম্বার দোকান আর একশো তেত্রিশ। আমি এখানে বসি, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, সবগুলো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হুম হুম, আচ্ছা,
দোকানে আপনি আইসাও কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিলে দিতে পারেন। দোকানের ঠিকানা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ, ছোট প্রোডাক্ট গেলে তিনশো টাকা, বড়গুলো পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দেবো যে কোনো জায়গায়।
আচ্ছা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্ট যা বলছি তাই, কাজ না হলে ফেরত।
আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে নিতে পারবেন।